নমস্কার বন্ধুরা, IPL আবার শুরু হচ্ছে 17ই মে থেকে। সেই কলকাতা বনাম আরসিবি ম্যাচ দিয়ে শুরু হবে। IPL মাঝপথে বন্ধ হয়ে যাওয়ায় ক্রিকেট ফ্যানদের অনেকটাই আশা কমে গেছিল, কিন্তু এবার ক্রিকেট ফ্যানদের জন্য বড় সুখবর যে IPL আবার হতে চলেছে। KKR ও আরসিবির ম্যাচটি হবে সেই বেঙ্গালুরুতে। আরসিবির ঘরের মাঠে তারা KKR এর বিরুদ্ধে খেলবে ঠিক। KKR এর একটা প্লাস পয়েন্ট রয়েছে, তারা ঘরের মাঠে অর্থাৎ ইডেন গার্ডেনে কোনো ম্যাচ জিততে পারেনি এই মরশুমে। তাই আরসিবিতে ঘরের মাঠে গিয়ে তাদেরকে হারাবে KKR এর এই দক্ষতা রয়েছে। KKR এর জন্য সুবিধা করে দিয়েছে সেই বিসিসিআই। এবার নতুন শিডিউল রূপে ম্যাচগুলি পরিচালনা হবে এবং যে শিডিউলটি তৈরি করেছে সেটা পরবর্তী ভিডিও দেব আপডেট। কিন্তু তার আগে KKR এর সুবিধা কি? হ্যাঁ বন্ধুরা, KKR এর যে দুটি ম্যাচ বাকি রয়েছে সেগুলি অবশ্যই জিততে হবে এবং পাঞ্জাব কিংস ও দিল্লি ক্যাপিটাল যে ম্যাচটি চলাকালীন বন্ধ হয়ে গিয়েছিল IPL, সে ম্যাচটাও চালু করানো হবে বা তাদের ম্যাচ দিয়ে আবারও খেলানো হবে। কিন্তু KKR এর কাছে এটাই পয়েন্ট রয়েছে যে ভাগাভাগি হয়নি এক এক করে, তাই KKR সেই ম্যাচগুলির দিকে চোখ রাখতে হবে এবং KKR কে দুটো ম্যাচ তো অবশ্যই জিততে হবে। তাই আরসিবির বিরুদ্ধে KKR এর এবার স্কোয়াডটা অনেকটাই শক্তিশালী করবে। কিন্তু KKR এর যে বিদেশি ক্রিকেটার কুইন্টন ডিকক ও রহমানুল্লাহ গুরবাজ এবং মঈন আলী, এরা কি আসবে? কিন্তু সূত্রের খবর যে KKR এ কুইন্টন ডিকক ও মঈন আলী এরা কিন্তু KKR এর আর আসবে না এবং এ দুজনকে ছাড়াই KKR কে পুরো মরশুম খেলতে হবে। কিন্তু KKR এবার সেই কিপিং রূপে দেখাতে পারে একটি বড় চমক। সেই চমকটি হলো KKR এ রয়েছে যে লিকনোক সিসোডিয়া, তিনি প্র্যাকটিস ম্যাচে হোক বা নেট প্র্যাকটিসে তিনি দুর্দান্ত ব্যাটিং করে থাকেন এবং সেই নতুন ক্রিকেটারকে একটি সুযোগ দেওয়া উচিত KKR এর ম্যানেজমেন্ট, কারণ 2026 সালের IPL এর জন্য তাকে একটা সুযোগ দেওয়া উচিত বা টিম ম্যানেজমেন্ট দেখে নেওয়া উচিত যে এই ক্রিকেটার কেমন প্রদর্শন করে IPL. হ্যাঁ বন্ধুরা, এই সুযোগটি এবার KKR দেবে সেই লিকনোক সিসোডিয়াকে। হ্যাঁ বন্ধুরা, আরসিবির বিরুদ্ধে KKR এবার নতুন স্কোয়াড তৈরি করে আরসিবি কে ঘরের মাঠে হারাবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় আরসিবি কে হারিয়ে তারা 2 পয়েন্ট অর্জন করতে পারবে? এখনই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।